চলো।
তুই একটা ভিডিও না তো।
রিভিউয়ের জন্য তো, রিভিউয়ের জন্য ভিডিও না, অন্য ভিডিও।
হ্যালো গাইস, এখন যাচ্ছি একটা আমরা শুট করতে, চলো দেখাচ্ছি।
রিলসের জন্য রে।
রিলসের জন্য এটা কয় না, এক্সট্রা ভাবে ভয়েসটা মারা।
খাওয়াটা আগত দেখাবো না, ভয়েসটা আগত, কথাটা আগত দেখাবো?
নাসির, এখন আমরা এখন কই যাচ্ছি আমরা? বল বল।
মারিম রে।
না, এখন না, পরে পরে।
এখন যাচ্ছি আমরা ফালাকাটা, দেখতে পাচ্ছ এখন আমরা আছি ওভার ব্রিজের সামনে। এই যে দেখতে পাচ্ছ এরা পাশে আমাদের বন্ধুগুলো।
চলো চলো।
এখন যাচ্ছি আমরা বার্থডে করতে, সেলিব্রেট। কার বার্থডে বলবো না, কমেন্টে লিখে পাঠাতে হবে কার বার্থডে। আমার হতে পারে, আমার ফ্রেন্ডের হতে পারে। চলো আরও কয়েকজন বন্ধু আছে ফালাকাটার মধ্যে, ওরা ওখানে আছে। চলো সবার সাথে দেখা করাবো, কোথাও কথা বলবো। এখন আমরা চলে আসলাম মেন টাউনে। দেখতে পাচ্ছ কত গাড়ি ঘোড়া চলছে টাউনের মধ্যে। সবাই জানো ফালাকাটা টাউন জায়গা।
চলো।
এই যে এখন আমরা বাইকটা এখানে পার্কিং করলাম, এখন যাব আমরা।
নাসির কিছু কও নাকি?
চলো দেখি কই যাওয়া যায়।
বলবো না, চল ঠিক আছে, চলো। এখন আমাদের চলছে একটা ইউটিউবার।
এই দেখতে পাচ্ছ আমার বন্ধুগুলো পুরো শুট চলছে। আজকে একটা মিনি ব্লগ করার ইচ্ছা আছে, দেখি মিনি ব্লগ করতে পারি, চলো দেখাবো।
চল চল চল। না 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 না। চলো চলো চলো।
হবে হবে ভিডিও হবে, দেখি আছে কোথায় সেলিব্রেট হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এখন আমরা এখানে ঢুকবো, চলো দেখি এখানে কি কি আছে খাওয়ার।
চলো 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 চলো।
একটা রেস্টুরেন্ট, এখানে পিৎজা অনলি ওয়ান পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, পিৎজা যেটা খাবার সব পাওয়া যায়।
চলো চলো চলো। এই রে পড়ে যাচ্ছে আমরা।
এখন আমরা উপরে উঠবো, চলো দেখি উপরে কীরকম।
চলো
আমি ফার্স্ট টাইম উপরে উঠছি, আগে এই রেস্টুরেন্টে আমি আসি নাই। চলো দেখি তাহলে রেস্টুরেন্টটা।
ওটো ওটো কথা। ভাই চলো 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 চলো।
রেস্টুরেন্টে আমরা ঢুকে পড়লাম।
ওই
কুক রান। এই যে চলে এসেছি আমার, দেখো
ফটো আমরা কোটে
এটা রেস্টুরেন্টটা ছোটো, ঠিক আছে। আমার বন্ধুরা বলছে এত ছোটোর মধ্যে কি করে শ্যুট করব, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে, একটা আর একটা বড় আছে, দেখি।
নাসির কিছু ক।
এই যে এরা ভাবতেছে কি করবো, একটু করবে কি না করবে। সবাই শুটে ব্যস্ত হয়ে গেছে, ভিডিও করছে, রিলস ভিডিও, কে অনেক রকম ভিডিও করছে, দেখতে পাচ্ছ। উপর থেকে আমি ফোকাস করতেছি নিচের মধ্যে, দেখো ক্যামেরাটা কত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে নিচগুলো দোকানগুলো, এখন দেখতে পাচ্ছ। সবাই তো শুটের জন্য ব্যস্ত হয়ে গেছে প্রচুর, সবাই সেলিব্রিটি না, কি বলবো আর।
সবাই তো সবাই ফটো তোলো।
শুটটা ওই জায়গাতে করবো নাকি?
এই যেটা আমার বন্ধু, এখন যাচ্ছি আমরা, এখন ওখান থেকে আমরা বেরিয়ে গেছি, ওখানে ছোটো দেখি ওখানে আর করতে পারিনি। এখন দেখি বড় একটা রিসোর্ট যাবো। আর কটা বন্ধু আছে, চলো ওদের সাথে একটু কথা বলবো। এই যে চলে এসছে প্রসেনজিৎ, এ নাচের ভিডিও করে। অ্যাকচুয়ালি এটা বন্ধু না, আমার ভাইয়ের মতো করতে গেলে, বন্ধু করতে গেলে। ও বলছিল একটা ভিডিও করি, ছোটো মিনি ব্লগ, ওরা ডিসকাস করছে, ঠিক আছে। চলো এটা আপনাদের শর্টকাট দেখাবো, ঠিক আছে। চলো এখন যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ এটা একটা বড় রিসোর্ট তো না এটা। চলো ভিতরে দেখছি কি কি আছে। এখন আমরা সিঁড়ি উঠতেছি। এটা পিৎজা স্টল, এখানে পিৎজা বার্গার অনেক রকম পাওয়া যায়, বিরিয়ানি থেকে শুরু করে অল এখানে খাবার পাওয়া যায়। চলো এখন আমরা ভিতর ঢুকবো, দেখি ভিতরে কি আয়োজন আছে। ওয়াও, ভিতরটা তো দেখো, এখানে জায়গাটা বসার জায়গাটা বড় আছে, এখানে শ্যুট করা ভালো মজা হবে। শ্যুটটা ছোটো মোটো শ্যুট করবো, বড় শ্যুট করবো না, মানে একটা ছোটো মোটো শ্যুট করতেছি আমরা, দেখতে পাচ্ছ করবো, ঠিক আছে। পিৎজা আর বিরিয়ানি, ঠিক আছে, একটা ছোটো মোটো একটা ভিডিও করতেছি। এই যে দেখতে পাচ্ছ পিৎজা চলে আসছে, বিরিয়ানি চলে আসছে, ঠিক আছে। এখনো বন্ধু সার্ভ করতেছে। আজকে যে পিৎজা খাওয়াবে না, মারাত্মক পিৎজা খাওয়াবে, দেখতে পাচ্ছ।